চারজন পুলিশ এক যুবককে আটক করল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশ থেকে। পুলিশ কোনো কথা না বলেই সাথে সাথে যুবকের পিঠের পেছনে দড়ি দিয়ে তার হাত বেঁধে ফেলল। যুবক পুলিশদের বলতে লাগল, তোমাদের কি হয়েছে? আমি তো চোরও নই, ডাকাতও নই, তবে কেন আমার সাথে এই আচরণ?
দূর থেকে এক বৃদ্ধ মুরব্বী এই অবস্থা অবলোকন করছিলেন। মুরব্বী কাছে এসে পুলিশদের বললেন, আমি এই যুবককে চিনি। পুলিশরা মুরব্বীকে বলল, আপনি তাকে কিভাবে চিনেন? মুরব্বী বললেন, আমি তাকে দেখি সে সবসময় রসুলুল্লাহ সা এর রওজার সামনে দাঁড়িয়ে বসে দরুদ পড়ে, সালাম দেয়, কান্নাকাটি করে। তোমরা তাকে আটক করেছ কেন? সে কি চোর? যুবকটি ছিল আলবেনিয়ার, বয়স ৩৫ অথবা ৩৬ হবে, ঘন বাবরি চুল, মুখে হালকা দাড়ি।
পুলিশ বলল, না, সে চোর নয়। এই যুবক আলবেনিয়ার অধিবাসী। সে মদিনায় ৬ বছর ধরে বসবাস করছে এবং এখানে তার কোনো বসবাসের কাগজপত্র নেই। আমরা তাকে ধরে আলবেনিয়ায় পাঠিয়ে দিতে চাচ্ছি। ৬ বছর যাবৎ কিন্তু প্রতিবারই তাকে ধরার পর সে আমাদের থেকে পালিয়ে যায়। আমরা তাকে প্রতিবারই রসুল শায়ের মসজিদ থেকে ধরি। এবারও তাই হল। তাকে এবার পাওয়া মাত্রই সাথে সাথে দড়ি দিয়ে বাঁধা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না।
মুরব্বী পুলিশদের বললেন, এখন তোমরা তাকে নিয়ে কি করবে? তারা বলল, রাষ্ট্রীয় আইন প্রয়োগ করব। আমরা তাকে এখন ধরে নিয়ে প্লেনে উঠিয়ে দেব এবং তারপর সে আলবেনিয়ায়। যুবকটি তখন কাঁদছিল আর ভাবছিল, এবার মনে হয় তাকে সত্যি সত্যি রসুল সায়ের মসজিদ ছেড়ে যেতে হবে, রাসূল সায়ের স্মৃতিবিজড়িত মদিনার শহর ছেড়ে যেতে হবে। কিছুক্ষণ ভেবে যুবকটি পুলিশদের বলতে লাগল, দেখুন ভাই, আমি এখানে চুরি, ডাকাতি, ছিনতাই ও কারো সাথে প্রতারণা করি না। আমি এখানে এসেছি আল্লাহর রসুল সায়ের ভালোবাসার টানে, এছাড়া অন্য কোনো দুনিয়াবি উদ্দেশ্য আমার নেই। পুলিশরা বলল, না, এটা গ্রহণযোগ্য কথা নয়, আপনাকে অবশ্যই দেশে ফিরে যেতে হবে। বহিরাগতদের রাষ্ট্রীয় আইন এখানে থাকার সুযোগ নেই। পুলিশরা যুবককে নিয়ে মসজিদে নববী থেকে বের হয়ে গেল। যুবক পথিমধ্যে তাদের বললেন, আমার একটি শেষ অনুরোধ রাখবেন? পুলিশরা তার অনুরোধ শুনলেন এবং সুযোগ দিলেন। যুবকটি তখন সবুজ গম্বুজের দিকে তাকিয়ে আবেগতাড়িত কণ্ঠে বলল, হাল হাকাজা কানাল ইত্তেফাকু বাইনানা ইয়া রাসূলাল্লাহ, আমাদের মধ্যে চুক্তিটা কি এমন হয়েছিল? হে রাসূল আপনার প্রতিবেশী হব, তাই আমি আমার দোকান, ব্যবসা, মা বাবাকে ছেড়ে এখানে এসেছি, কিন্তু তারা আমাকে আর থাকতে দিচ্ছে না।
এই কথা বলতে বলতে যুবক মাটিতে লুটিয়ে পড়ল। পুলিশরা বলেছে, আমরা ভাবলাম যুবক ইচ্ছাকৃতভাবে মাটিতে লুটিয়ে পড়ছে, সে জ্ঞান হারানোর ভান করছে, হয়তো আবার পালানোর পায়তারা। পুলিশ সদস্যরা কিছুক্ষণ পর যুবককে মাটি থেকে টেনে উঠাল। দেখল সে সত্যিই অচেতন। মুখে পানি ঢেলে দিলেও যুবক আর নড়ছে না। তাদের একজন বলল, তার হয়তো স্ট্রোক বা হার্ট অ্যাটাক হয়েছে, এক্ষুনি অ্যাম্বুলেন্স আনো। অ্যাম্বুলেন্স এসেছিল এবং যুবককে হাসপাতালেও নেওয়া হয়েছিল। ডাক্তার তার পরীক্ষা নিরীক্ষা করার পর বললেন, আরও ১.৫ ঘণ্টা আগে যুবক এই পৃথিবী থেকে চলে গেছে, সে বেঁচে নেই।
পুলিশ সদস্যরা তখন কান্নায় ভেঙে পড়েছিল এবং বলছিল, আল্লাহর শপথ, আমরা আমাদের দায়িত্ব পালনকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রতি তার গভীর ভালোবাসার নমুনা অনুভব করতে পারিনি। এরপর গোসল ও জানাজা শেষে যুবককে অ্যাম্বুলেন্সে করে জান্নাতুল বাকিতে নিয়ে যাওয়া হয় এবং সেখানে দাফন করা হয়। আলবেনিয়ার পথে রওনা দেয়া যুবক জান্নাতুল বাকিতে চলে গেলেন, রেখে গেলেন পৃথিবীবাসীর জন্যে রসুল সায়ের প্রতি মহব্বতের অনন্য দৃষ্টান্ত, রসুল সায়ের মহব্বত।